হুদায় পেঁচাল করবেন না আপু, জানতো এখান থেকে।
প্লিজ ভাইয়া ফোন দেন। আরে ভাইয়া ওইটা আমার ফোন।
আমি মনে হইতেছে জানেন, মনে হইতেছে এটা শোরুম কন্ডিশন আর এটা লোকাল। অনেকদিন পরে আসছি ঘুরতে, কিন্তু একটু বসতে হবে আমার। আচ্ছা এইখানটাতে একটু বসি, অনেক দৌড়াদৌড়ি হয়ে গেছে। কি রে, ওইখানে কার ফোন ফেলানো? Wait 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 wait, wait, এখানে একটা ফোন ফেলানো স্যামসাং। এখানে তো কাউরে দেখতেছিও না, ফাঁকা ময়দানে ফোন কে ফেলাই গেছে? আপু কিছু খুঁজতেছেন?
ভাইয়া আপনি কখন, আপনি এখানে কখন এসেছেন?
আমি আসছি তো অনেকক্ষণই হলো।
মানে আমি এখানে বসেছিলাম এতক্ষণ, আমি ফোন রেখে চলে গেছিলাম।
ফোন ফেলাই গেছেন? কি কালারের ফোন?
হ্যাঁ, মানে আপনি কি পাইছেন ভাইয়া?
না না অমন কিছু না, কি কালারের ফোন সেটা বলেন।
এই কথা কেন বলতেছেন?
মানে আপনি ফোন খুঁজতেছেন তাই একটু হালকা ইনফরমেশন নিতেছি।
সবুজ কালারের ফোন।
এই ফোনটা আমি পাইছি একটু আগে।
ভাইয়া ওইটাই আমার ফোন।
হুদাই আপনি এসে বললেন যে এটা আমার ফোন, আর হয়ে গেল আপনার ফোন।
সিরিয়াসলি ভাইয়া ওইটা আমার ফোন।
না না না, আচ্ছা এদিকে আসেন, এটা যে আপনার ফোন এটার প্রমাণ কি?
এটা স্যামসাং ফোন ভাইয়া, ওইটা আমার।
স্যামসাং ফোন হইলে আপনার হয়ে যাবে, এটা কোনো কথা?
মানে আমি আপনার সাথে কেন মিথ্যা কথা বলবো?
পাগলামি করতেছেন আমার সাথে।
আমি বলতেছি ফোনটা আমার।
আমি এখানে এসে যখন ফোনটা কুড়াই পাইছি তখন কেউ ছিল না, আপনি হুদাই এসে ফোনে দাবি করতেছেন, সেটা তো হবে না।
আচ্ছা আমি লিসেন, আমি তো জানি না যে আপনি ফোন পাইছেন, আমি কিন্তু খুঁজতেছিলাম।
খুঁজতেছিলেন তাই কি? আপনি খুঁজলেই হবে?
আমার ফোনটা, ওইটা আমার ফোন ভাইয়া।
আপনি খুঁজলেই তো হবে না, তাই না?
ভাই প্লিজ ফোনটা দেন।
ফোন আপনি চাইলেন না দিয়ে দিলাম, আর যখন অরিজিনাল মালিক এটা পাবে না তখন কি হবে? হুদাই পেঁচাল করবেন না আপু, জানতো এখান থেকে।
প্লিজ ভাইয়া ফোন দেন। আরে ভাইয়া ওইটা আমার ফোন।
আমি যার ফোন একমাত্র তারাই দিব, যার ফোন তারাই দিব।
আমি বলতেছি তো ওইটা আমার ফোন।
হুদাই আপনি এসে চাইলেন আর আপনারা দিয়ে দিলাম, এটা তো হবে না, তাই না?
বলতেছি ভাইয়া ওইটা আমার ফোন, প্লিজ ফোনটা দেন। আমি কিন্তু এখানে লোকজন জড়ো করব।
প্রমাণ কি? মেজাজ খারাপ হয় না এমএ বলে কি?
তো ওই ফোনটা আমার ভাই, প্রমাণ দেখেন, আপনি ওয়ালপেপার দেখেন, আমার ঠিক আছে দেওয়া।
মানে এখন কথা পেঁচাইতেছেন তাই না?
আরে বাবা এখানে কথা পেঁচানোর কি আছে?
অন্যের ফোন নিয়ে নেওয়ার কি ধান্দা,
ওইখানে অন্যের ফোন না, ওই ফোনটা আমার।
এত ধান্দাবাজি কই থেকে শিখছেন?
আপনি ওয়ালপেপার দেখেন, এখানে ধান্দাবাজি না, ওয়ালপেপার দেখেন।
ধান্দাবাজি করতেছেন আপনি আমার সাথে, ধান্দাবাজি করতেছেন আমার সাথে আপনি, ঠিক আছে?
আমি বলতেছি ভাইয়া ফোনটা আমার।
যেই দেখছেন আমার হাতে স্যামসাং ফোন, বলতেছেন আমার স্যামসাং ফোন হারাই গেছে, মেজাজটা খারাপ হয় না?
আপনি ওয়ালপেপার দেখলে হচ্ছে, দেখেন ওয়ালপেপার দেখেন।
এই ফেসের সাথে আপনার ফেসের মিল আছে?
ভাইয়া আমি আজকে হেজাব পরার, ওইটা দেখেন হলুদ রঙের শাড়ি পরা।
দুই নাম্বার ধান্দাবাজি শুরু হয়ে গেছে।
আরে ভাইয়া ফেসটা ভালো করে দেখেন, ওটা আমি,
আরে এইটার এইটা তো কোনো মিলই নাই।
আমার এটা আমি হেজাব পরা ভাই।
কি মনে হইতেছে জানেন? মনে হইতেছে এটা শোরুম কন্ডিশন আর এটা লোকাল।
আচ্ছা আমি পাসওয়ার্ড দিই, ফোনের পাসওয়ার্ড দিই, ফোনের পাসওয়ার্ড বলতেছি, আপনি খুলেন।
হ্যাঁ আচ্ছা শুনেন, এত করে যখন বলতেছেন যদি পাসওয়ার্ড খুলতে পারেন তাইলে ফোন আপনার, আর যদি খুলতে না পারেন তাহলে কিন্তু আমি লোকজন জড়া করে আপনারে মার খাওয়াবো।
আচ্ছা ঠিক আছে, ওকে। না হলে আমি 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 বলতেছি আপনি খুলেন।
আমি কি বললাম ক্লিয়ার?
আচ্ছা ঠিক আছে, আমি
আর শুনেন শুনেন, আমার কথাটা ভালো করে মাথায় ঢুকাই নেন।
যদি ফোনের পাসওয়ার্ড আপনি খুলতে পারেন ফোন আপনার, আর যদি না খুলতে পারেন তাহলে কিন্তু লোকজন আমি জড়ো করে আপনাদের থানায় দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ওকে ক্লিয়ার।
কথা ক্লিয়ার? আচ্ছা খুলেন, দৌড় দিবেন না তো আবার?
আমি পাসওয়ার্ড বলতেছি, আমি পাসওয়ার্ড বলতেছি, আপনি খুলেন। 25800 খুলেন।
ও খুলে গেছে তো।
<laughs> তো বললাম না যে ফোনটা আমার, দেখেন আমার ছোট বোনের পিক দেওয়া।
আরে মানে আমি বুঝতে পারি না, মানে হঠাৎ করে মানে আমার মাথাটা গরম হয়ে গেছিল, ঠিক আছে? এমন করে হয়তো অনেক সময় হয়তো একজনের ফোন আরেকজন নিয়ে চলে যায়, একজনের ফোন, শুনেন শুনেন আমি একটা কথা বলি, কিছু মনে করেন না, হ্যাঁ অনেক ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ ভাইয়া, আমিও দেখছি যে এরকম হয়। দেখেন আমার ছোট বোনের পিক দেওয়া।
একজনের ফোন আরেকজন নিয়ে চলে যায়, একজনের গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু এটার ভিতরে থাকতে পারে, তাই না?
হ্যাঁ ভাইয়া আপনি ঠিক কথা বলছেন, বাট ফোনটা আমার।
সেই জন্যই কিন্তু আপনারা এত পেঁচাইতেছিলাম, আপনারা টেস্ট করতেছিলাম, কারণ এই দেখেন আপনি এটা অরিজিনাল মালিক না, আপনি নিয়ে চলে গেলেন, দেন যখন অরিজিনাল মালিক এটা না পাবে তখন তার কি একটা সমস্যা হবে না, তাই না? সেই জন্যই আর কি। যাই হোক নেন, সমস্যা নাই।
Thank you so much ভাইয়া, বাট আমি এখানে বসে বসেছিলাম দেন।
আচ্ছা আপনি কিছু মনে করেন না, হ্যাঁ
ওকে ভাইয়া ঠিক আছে, আল্লাহ হাফিজ।
কিছু মনে করেন না।
Thank you so much ভাইয়া।
আচ্ছা ভাই, হুদাহুদি ঝামেলা শুরু করে দিয়েছিলাম ভাই, যার ফোন তার সাথে ঝামেলা করতেছে আমি ফোন নিয়ে। যাই হোক আমি একটু টেস্ট করতেছিলাম যে আসলে ওনার ফোনই কিনা, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আর ক্যামেরা অন করার ইচ্ছে ছিল না, ক্যামেরা অন করছি, ফোনটা পাইছিলাম যে কুড়ায়, সেই জন্য প্রমাণ রাখার জন্য। তো যাই হোক সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।